এ পাপী উম্মত তোমার। কি বলে, সালাম জানি না, খালি একবার সালামের সময়টা আসতে দে, খালি একবার চেকপোস্টে চল, দিদারে রসুল হোক, সালাম দেবো তো 14 গোষ্ঠী সালাম যায় না, এমন সালাম দেবো, সালাম যায় না। তালাল বদর আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাব শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। এই কবিতা যারা পড়ে 100-র মধ্যে 95টা ভুলই বলে, তারা নিজেই জানে না কি করতে হয়, ও কি বলে নিজেই জানে না। এই শব্দটা আল্লাহ নবী যেদিন মক্কা থেকে মদিনায় আসছিল, আর মদিনার বাচ্চারা নবীজিকে যখন দেখতে পেয়েছিল, ওই জায়গাটার নাম হচ্ছে সানিয়াতুল বেদায়া। জায়গাটার নাম কি? সানিয়াতুল বেদায়া। ওই মদিনার বাচ্চারা ছুটে গিয়ে আমার নবীকে দেখেছে, আর দেখার পরে মদিনার সুন্নত আজও আছে যে কোনো মেহমান এলে, বিদেশি মেহমান এলে, কোনো হাই এডুকেশন মেহমান এলে তাকে কবিতা আবৃত্তি করতে করতে নিয়ে আসা, এটা মদিনার সুন্নাত আজও আছে। এই মদিনার বাচ্চা যখন নবীকে দেখেছে ওই সানিয়াতুল বেদায়াতে, দেখে অবাক হয়ে গেছে আর বলেছে, আমরা নবীকে দেখে মনে করলাম যেমন পূর্ণিমা রাতে চাঁদ দেখি, আমরা নবীকে চাঁদের মতো দেখলাম। জায়গাটা কোথায়? সানিয়াতুল বেদায়া। তালাল বাদরু আলাইনা, বাদর মানে হচ্ছে 15 তারিখে চাঁদ, আমরা যেন 15 তারিখে চাঁদের মতো নবীকে দেখলাম সানিয়াতুল বেদায়াতে। যে পরে ওই জানে না কি পরে, আর কোথাকার টান যে কোথায় মারে মাদা, তখন বুঝতে পারবে মদা বলছে, মদা, কিচ্ছু জানে না। মা দা শব্দ ছিল মা দা। আমার বাবাজি, আমার সোনার চাঁদ বন্ধু, ওই আল্লাহ নবীকে দেখে বলেছিল পূর্ণিমার চাঁদ দেখলাম সানিয়াতুল বেদায়াতে। ওয়াজাবা শুকরু আলাইনা, আমাদের জন্য শুকর আদায় করা ওয়াজিব হয়ে গেছে। মা দা লিল্লাহি দাই, বললেন আল্লাহ রাসূল, আপনি যেভাবে আমাদের ডাকবেন আমরা সেই ডাকে আপনার কাছে সাড়া দেবো। সেদিন আল্লাহ নবী কাসরা উটের পিঠ থেকে নিচে নেমে মদিনার বাচ্চাদের মাথায় হাত রেখে চোখের পানি ফেলতে ফেলতে বলেছিলেন, এই মদিনার বাচ্চারা, আমি আমার মাতৃভূমি ছেড়ে চলে এসেছি, আমি আমার শৈশব আর কৈশোর জায়গা ছেড়ে চলে এসেছি, আমি আমার শিশুকালের জায়গা ছেড়েছি, আমি আমার মায়ের দেশ ছেড়েছি, তোমরা আমাকে কোনোদিন মদিনা থেকে তাড়িয়ে দেবে না তো? আমাকে আবার মদিনা থেকে চলে যেতে হবে না তো? কোনোদিন আবার আমাকে এমনি করে ঘর ছেড়ে ফিরে যেতে হবে না তো? সেদিন মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার নবীর হাতে হাত থেকে বলেছিলেন, আল্লাহ হাবিব, হাসতে হাসতে প্রাণ দেব, তবে আপনাকে কোনোদিন মদিনা থেকে যেতে দেবো না, আপনাকে কোনোদিন মদিনা থেকে যেতে দেবো না। তাই নবীর কথাকে আল্লাহ রুখে দিয়েছে, মাসুমের কথা রোকে নাই। আল্লাহ নবী যদি মক্কা থেকে আসছিলেন, মক্কা মদিনার বর্ডারে এসে মক্কার দিকে মুখ করে মাটিতে হাত থেকে বলেছিল, মক্কার মাটিরে তোকে ছেড়ে যেতে আমার ইচ্ছা চাইছে না, তোকে ছেড়ে যেতে আমার মন চাইছে না, কিন্তু যেতে বাধ্য হচ্ছে, আমার আল্লাহ বলেছে তাই যাচ্ছি। আমি সুযোগ পেলে আবার তোর কোলে ফিরে আসবো, তোকে ভুলবো না। কিন্তু আল্লাহ নবী কথা দিয়েছেন, মদিনার বাচ্চারা কথা দিয়েছিল আপনাকে কোনোদিন মদিনা থেকে যেতে বলবো না। তাই আজ নবী শুয়ে আছে মদিনা, মক্কায় ফিরে আসার হলো না। আমার বন্ধু, রাসূলকে একবার দেখতে দে, সালাম দিই কিনা দেখবি, জানি কিনা সেদিন দেখবি। উলু মুড়ে মুক্ত ছড়িয়ে কোনো লাভ হয় না, উলু মুড়ে মুক্ত ছড়িয়ে কোনো লাভ হয় না। মদিনার মসজিদের নবীর মাজারের পাশে দাঁড়িয়ে অমনি করে সালাম দিতে দেয় না। যারা হজে গেছে জিজ্ঞাসা করুন, যারা উমরায় গেছে জিজ্ঞাসা করুন, আপনি এখান থেকে কেন জিদ করছেন? মেনে নেন, মেনে নেন, অপেক্ষা করেন, রাসূল দেখা দাও, উম্মতের সালাম নেওয়ার জন্য একবার দেখা দাও, আপনি দেখা করতে চাচ্ছেন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে চলে এলেন, মদিনার জমিনে চলে এলেন। ওহুদের যুদ্ধ শুরু হলো, ওহুদের যুদ্ধ শুরু হলো। সাহাবাদের একটুখানি ভুলের জন্য বড় বিপর্যয় নেমে এলো। আর তারপরে আল্লাহ রাসূলের দান দান মোবারক শহীদ হলো, আল্লাহ রাসূলের কপাল মোবারক ফেটে যায়। আমার বন্ধুরা, আল্লাহ নবী ওহুদের মাঠে রক্তাক্ত হয়ে গেছে, খবর চলে এসেছে মদিনাতে রাসূল দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, পরের দিন সকালবেলা আল্লাহ নবীকে সাথে করে নিয়ে মদিনার মসজিদে চলে এসেছে। সাহাবীরা চারিদিকে দাঁড়িয়ে রয়েছে, চুপচাপ বসে রয়েছে, আবু বকর সিদ্দিক রয়েছে। আল্লাহ নবী বললেন, একটুখানি তোমরা সরে যাও, আমাকে একটু আরাম করতে দাও, খুব কষ্ট হচ্ছে, আর সহ্য করতে পারছি না, একটু শুতে দাও। আল্লাহ রাসূলের কথা শুনে আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর কদম মোবারকের কাছে বসে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, একটু বসে যান, তারপর আপনি আরাম করবেন, আমরা সবাই আপনার খেদমত করব। আল্লাহ রাসূল বললেন, আবু বকর মাথা থেকে রক্ত গড়াচ্ছে, মুখ ফুলে গেছে, কথা বলতে পারছি না, আমি একটু আরাম করি, তুমি চাও না? আল্লাহ রাসূল, আমার মা বাপ আপনার পায়ে কুরবান যাক, আপনি আরাম করবেন, আমি বাধা দেবো তা হবে না। একটা কথা আপনার মনে হচ্ছে একটু মন থেকে ভুলে যাচ্ছেন, একটু বিস্মরণ হচ্ছে। বলে কি, যেদিন আপনি প্রথম মদিনায় এসেছিলেন, মদিনার কচি কচি বাচ্চা ছুটে গেলে আপনি মাথায় হাত দিয়ে বলেছিলেন, মদিনার বাচ্চারা তোমরা আমাকে কোনোদিন সরাবে না তো? বললে হ্যাঁ। আল্লাহ রাসূল কাল যখন তারা শুনেছে আপনি শাহাদাত বরণ করেছেন, ছোট দুধের বাচ্চা মায়ের একটা দুধ খেয়েছে, দ্বিতীয় দুধ আর এখনো পর্যন্ত খায় নাই। বলে বোকা, ইসলাম থেকে চুরি করে ওরা সম্রাট আর তীর্থদলের মাঠ হয়ে গেলে। আরে ভূখ হরতাল ইসলাম থেকে চুরি করা রে, ইসলাম থেকে চুরি করা, অন্বেষণ করা, অন্বেষণের ধর্মঘাট করা, ইসলাম থেকে চুরি করা প্রথম মদিনার বাচ্চারা শিখিয়েছে। আল্লাহর হাবিব যে দুধের বাচ্চাটা বাড়ির পাশে পাহাড়ের কোলে বসে ধুলোবালি নিয়ে খেলছিল, ও শুনেছে আপনি শাহাদাত বরণ করেছেন, আপনি চলে গেছেন, ওই ধুলোর উপরে শুয়ে রাত কাটিয়েছে, মায়ের কোলে ফিরে আসে নাই। যে বাচ্চাগুলো জঙ্গলের ভিতরে খেলা করছিল, ওরা ওইখানে বসে জঙ্গলে রাত কাটছে, বলেছে আল্লাহ হয় জঙ্গলের জন্তু জানোয়ার দিয়ে আমাদের খাইয়ে দাও, হয় এখান থেকে আমাদেরকে জন্তু জানোয়ারের খাবার বানিয়ে দাও, আর তা না হলে তোমার রাসূলকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ভুল করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, রাসূল হাতছাড়া হয়ে গেছে, ফিরবো না। রাসূল দুধের বাচ্চা দুধ খায় নাই, মাসুম মায়ের কোলে আসে নাই, বাচ্চারা বাড়িতে ফিরে নাই, রাত জঙ্গলে কাটিয়েছে। তখন তারা শুনেছে যে আপনি এখনো বেঁচে আছেন, মা বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে, মাসুম রাস্তা থেকে ছুটতে ছুটতে আসছে, আর বাচ্চারা জঙ্গল থেকে আসছে আপনার দেখার জন্য। একটু অপেক্ষা করুন, আপনার চাঁদ মুখটা দেখে ওরা ফিরে বাড়ি যাবে, আর আপনি আরাম করবেন, আমরা সেবা করবো। রে মুসলমানের ছেলে, আল্লাহ রাসূলকে একবার দেখতে দে, একবার দেখতে দে। সালাম তো সেদিন শোনাবো। আল্লাহ নবীকে দেখে সবাই ফিরে গেছে। আল্লাহ পাক বলছে, হাবিব, এই মাসুম ছেড়ে তুমি মদিনায় আসবে, এই মাসুম ছেড়ে তুমি মক্কায় আসবে কি করে? তোমাকে এক বেলা দেখতে পাই নাই বলে দুধের বাচ্চা দুধ ছেড়ে দিয়েছে, শিশু মায়ের কোল ছেড়ে দিয়েছে, আর বাচ্চারা জঙ্গলে রাত কাটিয়েছে। এই মদিনা ছেড়ে তুমি চলে আসলে ওরা বাঁচবে? বাঁচবে না। তাই কিয়ামত পর্যন্ত মদিনাতে তুমি ঘুমিয়ে থাকো, মক্কায় আর ফিরে আসতে হবে না, আর আসতে হবে না। এই কবিতা ওখান থেকে চুরি করা রে বোকা, তালাল বদরু আলাইনা। আপনাকে শিখতে হয়, আপনাকে বুঝতে হয়, আপনাকে জানতে হয়। আপনি যদি না জানেন তো শুধু খালি জিদ করলে এটা বোকামো হয়। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ পাক আপনাকে আমাকে সত্যের সাথে চলার, নবীর প্রেমে ডোবার তৌফিক দান করুন, বলুন আমিন।
আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা আমাকে ক্ষমা করবেন, আমি অসুস্থ, আপনারা জানেন না, পরপর তিন তিনবার অপারেশন হয়ে আছে। আমাকে রাত্রি 12টার পরে কথা বলার ডাক্তারই ভাবে নিষেধ। আমি তোদের বলেছিলাম এই জন্যে আমাকে শেষ রাতে নিস না, এই যে কাশি হচ্ছে এটাই তার নমুনা। আমি বারহা বলেছিলাম তোমাদের খাতিরে ভালোবাসায় এতদূর পর্যন্ত এসেছি, আল্লাহ এতটা বলিয়েছে, শেষ কথাটুকু শুনিয়ে দিচ্ছি। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু, এই আয়াত বলতে বলতে পালিয়ে চলে গিয়েছিলাম। ইমানদার তারা, আমি ডাকলে যারা ছুটে আসে তারা, ওয়াজাহাদু, আর সামনে যত বাধা পড়ে বাধাগুলোকে সরিয়ে দেয় যারা, তার সঙ্গে ঝগড়া করে না, অশান্তি করে না, বরং বাধাগুলোকে ম্যানেজ করে সরিয়ে দেয় যারা, ইমানদার হলো, জোরে বলেন তারা। ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, সত্যিকারের খাঁটি ইমানদার হলো তারা। এতিম মিসকিন গরিব সামনে আসলে ক্ষমতা মোতাবেক তাদের হাতে কিছু দেয় যারা। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যে হাত পাতে সে নিচে পাতে, যে নেয় সে হাত উপরে পাতে। আল্লাহ পাক বলে, উপরে তোর হাতটা ছিল, সবাই তোর হাত দেখেছিল, তলায় আসলে হাত আমার ছিল, তাই তোর দেওয়ার ক্ষমতা হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, সবাই উপরের হাতটাকে দেখে, তলারটা দেখে না। আপনার আমার কাছে ছিল কি? এসেছিলাম উলঙ্গ অবস্থায়, খালি হাতে, কিচ্ছু ছিল না, সব দিয়েছে কে? আল্লাহ। তো যে আল্লাহ দিয়েছে সেই আল্লাহ তোমাকে দেওয়া করাচ্ছে, কিন্তু আল্লাহর নাম কেউ নেয় না, যে দেয় তার নাম করে। বলে অমুক ফলানা খুব বড় দাতা, আসল দাতা কে? আল্লাহ। আল্লাহ দাতা করিয়েছে তাই হয়েছে, আল্লাহ দিয়েছে তাই ও দিয়েছে। হ্যাঁ না না বলেন বন্ধু, আল্লাহর হাত দেখা যায় না, তাই আল্লাহর হাতকে নাম কেউ নেয় না। বান্দার হাত দেখা যায়, তাই বান্দার নাম নেয়। এই ছোট্ট একটা ছোট্ট গল্প বলে দিই, হাত তুলবো, দোয়া করবো। আমার আল্লাহ চাষি ভুষি মানুষ, তাই চাষের দিকের কথা একটু বলে দিচ্ছি। সব ধান কাটা হয়ে গেছে, ঝেড়ে পরিষ্কার করে রোদে শুকিয়েছেন, বস্তায় করে ঘরে তুলছেন। হঠাৎ আকাশে মেঘ চলে এসেছে। এক একটা বস্তাতে 50, 55 100 করে ধান আছে। দুজন লোক আছে, আপনি আছেন, তিনজনে মিলে তাড়াতাড়ি করে তুলছেন, কিন্তু আকাশে মেঘ এতটা এসে গেছে, এক এতটা পানি পড়তে শুরু করেছে। তো বাপের পাশে বাপের একটা বেটা দাঁড়িয়ে আছে, এই 8.5-9 বছর বয়স, কিন্তু শরীর স্বাস্থ্য ভালো, বেশ কাটটা করতে শরীর বেশ ভালো, হাইট, 8 বছরের হাইটও ভালো, শরীর স্বাস্থ্য ভালো। বলছে আব্বা এক বস্তা আমাকে দাও, দিন দেরি হয়ে যাচ্ছে। তো বাপ বলছে তুই পারবি না। বলছে পারবো না, তুমি খালি বলো পারবি না, দাও না আমি পারবো। আচ্ছা বলেন, এই 50 কেজি ধানের বস্তা এই 9 বছরের ছেলের মাথায় দিলে ও টিকবে? টিকবে? ওর হাড় গুঁড়ো হয়ে যাবে। তাড়াতাড়ি করে ধান কাটবে, রাস্তা কাটবে, জিসিবি মেশিন আনতে গেছে। তো জিসিবি তো সেই গুড়গুড় করে চলে, জোরে চলতে পারে না, যারা গাড়ি নিয়ে দিলে গাড়িতে চাপিয়ে চলে যায়, তাড়াতাড়ি হবে। তো ট্র্যাক্টর পায় না, লরিও পায় না, ইঞ্জিন ভ্যানে চলে গেছে। আচ্ছা ইঞ্জিন ভ্যানের উপর যদি জিসিবি চাপে, জেসিবি আসবে না ইঞ্জিন ভাঙবে? কথা বলে, চাপার আগে তো মাল ভেঙে যাবে, হ্যাঁ না বলে? তো 50 কেজি ধানের বস্তা কি 9 বছরের ছেলের মাথায় দেওয়া যায়? কিন্তু ও জিদ দিতে হবে, দাও না, দেবে না। বাপ তো জানে ও পারবে না, দেবে না। পানিও পড়ছে, ও কি হচ্ছে, বাপের কোমরে একটা গামছা ছিল, টেনে খুলে নিয়েছে, নিয়েই নিজের কোমরে বেঁধে ফেলেছে। দাও দেখি পারে কিনা। সব বস্তা চলে গেছে, আর একটা বস্তা আছে একটু কম, তাও মোটামুটি 45 কেজি হবে। ছেলে ধরেছে, ছেলে যা ধরেছে তো কিছুই নাই, বাপ নিচেতে হাত দিয়ে ধরে চাগিয়ে তুলে মাথায় ধরেছিস, হ্যাঁ ঠিক হয়েছে, ছাড়বো। বাপ বুঝতে পারছে ছেড়ে দিলেই তো হয়ে গেল, হ্যাঁ না না। তো তলা দিয়ে পিছন দিকে বাপ হাত দিয়ে চাগিয়ে ধরে আছে, আর ওর মাথায় কি ঠেকানো আছে। ও তো আসছে তো সেমন পাল বানাবো, তারপর হেলকে দুলকে চলে আসছে, এসে ধানের বস্তাটা ফেলে দিয়েছে। দিয়ে বলে কোমরের গামছা করে এবার গা ঝেড়ে মার কাছে ছুটে চলে গেছে। মা কি বাপের বুদ্ধি জীবনে হবে না। কেন বলছি বুড়ো হয়ে গেছে, বুদ্ধি হবে না। কেন কি হলো কি? বলছে ধানে পানি আসছে, ধানের বস্তা সময় নেই, বলছে আমাকে দাও। তোর মা বলছে তুই পারিস বাবা? বলছি পারি না মানে তুমিও তাই বলছো? এক বস্তা নিয়ে এলো, নিয়ে এলি? হ্যাঁ এক বস্তা ধান আমি টেনে মাথায় তুললাম, একাই নিয়ে চলে এলো। ওর মা তখন পিঠে হাত বুলিয়ে বলছে সাব্বাস, বীর বেটা রে, এক বস্তা নিয়ে এলি? হ্যাঁ তুই কি মনে করছিস কি বাপু জিজ্ঞেস করো। ওর মা তখন বলছে বস, তোকে দুটো ডিম একসঙ্গে ফেটে ভেজে দিই, তুই খা, একটু গায়ে বল হবে। ডিম ভাজছে আর মা মার কাছে গল্প শোনাচ্ছে, আর মা ডিম ভাজছে। ওর বাপ জানলা দিয়ে মুখ বাড়িয়ে সব শুনছে আর মনে মনে করছে, তলায় যদি আমার হাত দুটো না থাকতো তো ডিম ভাজা খেতে হতো না, তোকে ডিম ভাজার মতো তোকে দিয়ে আসতে হতো। কি হ্যাঁ না বলো, কি কথা সত্য বলি নাই? তো বাপের হাত দুটো দেখতে পাই নাই, তাই বাপের নাম কেউ বলে নাই। ছেলের মাথা এসে ছেলে বলেছে, ওরে মুসলমানের ছেলে। আল্লাহ পাক বলে ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, যখন কেউ তোর কাছে হাত পেতেছে, তলায় আমার হাত আছে, তুই খালি হাতটা বাড়া না, তুই 2 টাকা দিয়ে বাকিটা আমি দেবো, তুই 1 দিলে আমি 10 দেবো, তুই 10 দিলে আমি 100 দেবো, তুই 10 দিলে আমি 100 দেবো, তুই রমজানে 100 দিলে আমি 70 দেবো। তলায় আমার হাত আছে, তুই খালি হাতটা বাড়া। ওই আল্লাহর হাত দেখা যায় না বলে কেউ নেয় না। সবাই বলে অমুক হাজি সাহেব বলে অনেক টাকা দেয়, বলে না? এই জন্য আল্লাহ পাক রব্বুল ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, যারা এতিম মিসকিন গরিবের হাতে দিয়েছে।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো খাঁটি মুমিন। লাহুম মাগফিরাতুন, লাহুম মাগফিরাতুন, আল্লাহ বলেন আমি তাদেরকে ক্ষমাই করে দেবো। আর আল্লাহ যাদের ক্ষমা করে দেবে ওদের কবরে আযাব হবে? যদি বলে, এই জন্য প্রথমে বলেছিলাম মুসলমানের কবরে আযাব হবে না। আর বাকি কথা আল্লাহ যদি কোনোদিন নিয়ে আসে আর ভুল করে যদি পাপী চলে আসে, আপনি যেখান থেকে মনে করিয়ে দেবেন চেষ্টা করবো সেখান থেকে আবার শোনাবার। আল্লাহ আমাদের সকলকে শোনার সাথে সাথে যে বলছে তাকে বেশি আমল করার, যারা শুনছে তাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ভাই, যার যার মনে যে আশা আছে সেই আশা সে নিজে মনে করে আল্লাহর কাছে দোয়া করবে। মনে থাকবেন ইনশাআল্লাহ। কারণ সব কথা যে বক্তার মনে পড়বে, সব কথাই যে বক্তা বলবে এমনটা নাও হতে পারে, হ্যাঁ না না? এই জন্যে সকলে আল্লাহর কাছে নিজের মতো করে চাইবো, সেই সাথে যিনি দোয়া করছেন তিনি যা বলবেন তার সাথে আমিনও বলবো। মনে থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لك الحمد كله ولك الشكر كله. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. ربي يا ربي هب لي صل وسلم دائما على حبيبك، يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إنا على ذكرك وشكرك وحسن عبادتك وكثرة تلاوة كتابك وسعادة حج بيتك وزيارة روضة حبيبك محمد صلى الله عليه وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম, اللهم إنك عفو كريم، اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم। اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك، اللهم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك يا أرحم الراحمين يا أكرم المكرمين يا أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। মৌলা হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও, বাকি জীবন তোমার গোলামির জন্য কবুল করে নাও। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, দিল দিমাগের গুনাহগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। হে রব্বুল আলামিন আল্লাহ, বাকি জীবন তোমার ইচ্ছার উপরে চলার, তোমার ইচ্ছার উপরে বলার, তোমার ইচ্ছার উপরে সমস্ত কর্ম করার তৌফিক দাও। তোমার হাবিবের ইচ্ছা মোতাবেক চলার তৌফিক দাও, তোমার হাবিবের প্রকৃত গোলাম বানিয়ে নাও। আল্লাহ, যা কিছু পড়েছি, শুনেছি, বলেছি, সন্ধ্যা থেকে ওলামারা যা বলেছে সব সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রূহ মুবারকে পৌঁছে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রূহ মুবারকে পৌঁছে দাও। তামাম নবীন, সিদ্দিকিন, সালিহিন, উলামায়ে দ্বীন, মুফাসসিরিন, গাউস, কুতুব, পীর, পয়গম্বর, ওলি, আবদাল, উস্তাদ মুশাইখ, উস্তাদ মাশায়েখ যারা চলে গেছে, এ আল্লাহ, আল্লাহ, ওলামায়ে কেরাম, মুজাদ্দিদ জামান, কুতুব আলম যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, সকলে আরওয়াহ মুবারকের সওয়াবখানা পৌঁছে দাও। খাস করে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বঙ্গল, মাতাকুল, পিতাকুল, শ্বশুর শাশুড়ি কুল যারা চলে গেছে, সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। খাস করে এই পাড়ার মর্মান্তিক অবস্থা, আল ইসমাইল ভাইকে তুমি ক্ষমা করে দাও। আজকে জুমার রাত, আয় আল্লাহ, কাল জুমার দিন, এই পবিত্র দিনে চলে গেছে, আল্লাহ কি হালে গেছে জানি না। এই দিনের ওসিলা করে কমপক্ষে যদি সম্ভব হয় তুমি তাকে ক্ষমা করে দাও। তার ছেলে মেয়েদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও, তার বাচ্চাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও, তার সাথীকেও ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আয় আল্লাহ, যে বাচ্চারা জলসা দিয়েছে তুমি তাদের হায়াত দারাজ করো। আয় আল্লাহ, তুমি তাদের ইজ্জতের জিন্দেগি দাও। আল্লাহ হালাল রুজি খাওয়ার তৌফিক দাও, হক কথা বলার তৌফিক দাও, আমলে সালে ইখলাস করার তৌফিক দাও, মুস্তাজাবুদ দাওয়াত করো, অন্তিমকালে দুনিয়া থেকে যাবার সময় কলমা নসিব করে দাও। اللهم ارحمنا قبل الموت وراحة عند الموت ومغفرة بعد الموت ونجاة يوم القيامة إنك على كل شيء قدير। আয় আল্লাহ, এই গ্রামের যত মানুষ আছে, মা বোন আছে, আল্লাহ সবাইকে নামাজি বানিয়ে নাও। যারা চলে গেছে তাদেরকে আল্লাহ তুমি জান্নাতি বানিয়ে দাও। আল্লাহ, যা চাইতে পারলাম সেটা দাও, যেটা চাইতে পারলাম না সেটা দাও, অসুস্থদের সুস্থ করে দাও, ঋণের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। কন্যা দায়ে পড়ে থাকা পিতাকে কন্যা দায় থেকে নাজাত দাও। যে মা বোনরা এখনো মা হতে পারলো না, তাদের মা হওয়ার ক্ষমতা দাও। আয় আল্লাহ, যাদের কোলের বাচ্চা চলে গেছে তুমি তাদের কোলের বাচ্চা আবার ফিরিয়ে দাও, আবার তাদের কোল ভরে দাও। আল্লাহ, দুঃখীদের সংসারকে আবার তুমি সাজিয়ে দাও। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ফিরিয়ে দাও, ভাই ভাইয়ের মধ্যে মিল মহব্বত ফিরিয়ে দাও, ধর্ম বোঝার, দিন বোঝার, ইমান বোঝার, কালেমা বোঝার তৌফিক দাও। আল্লাহ, দুনিয়া থেকে যাওয়ার সময় রমজানের মাস আর জুমার দিন হবে, রমজানের মাস হবে, এমনি জুমার দিন হবে, তুমি দুনিয়াতে সেহরি করিয়ে দেবে, ইফতারি আরশের তলাতে করাবে। আয় আল্লাহ, তুমি রাজি হয়ে যাবে তবে আমাদের যাওয়ার হুকুম হবে, তুমি রাজি হয়ে যাও তারপরে ডেকে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত রাতের কথা বলা, এত রাতের কথা বলা।